সাংবিধানিক একটা কমিটি থাকবে, এখানে কোনো দলের, কোনো মন্ত্রীর, কোনো প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এখানে থাকতে পারবে না। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি হস্তক্ষেপ চান। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি দলীয়করণ চান। একটি দলের জন্য এটা সমস্যা হইতে পারে, যে দল মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা কিছুটা বেনিফিট নেব। এখানে মেরিটের বেসিসে নিরপেক্ষভাবে আমাদের দেশের যারা উচ্চ প্রশাসনে আছেন তাদের নিয়োগ হবে, এতে তো আপত্তির কোনো কারণ নেই। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো পিএসসির ব্যাপারে কিন্তু কোনো আপোষ করে না, যেই গভর্নমেন্টে থাকুক, কারণ তারা দেশকে ভালোবাসে। সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এসব বিষয়ে আলোচনা আজকে শুরু হয়েছে। এই বিষয়ে অতীতেও 2 দিন আলোচনা হয়েছিল। তো আমাদের চেয়ারম্যান সাহেব যেটা করেন, প্রত্যেকটা সাবজেক্টে আলোচনা করেন, অনেকটা কাছাকাছি আনেন, তারপরে আবার চিন্তার জন্য সুযোগ দেন, আবার ফাইনাল স্টেজে আসে। এরকম অনেকগুলো ইস্যু ইতিমধ্যে আমরা ফাইনাল করেছি, যেটা আপনারা দেখেছেন। আজকেও 4টি বিষয়ে আলোচনা এজেন্ডা আনা হয়েছে। গতকাল তো নির্বাচন কমিশন ছিল এর ভিতরে, তো ওটাতে আমরা ঐক্যমত্য পোষণ করছি। আজকে আলোচনা হচ্ছিল আমাদের, আজকে আলোচনার বিষয়বস্তু ছিল আমাদের, যেটা আজকে আলোচনা হচ্ছিল হচ্ছে সেটা হচ্ছে
ওইটা হলো পিএসসি দুর্নীতি কমিশন,
পিএসসির ব্যাপারে ছিল না, আমি ওটা বলছিলাম পিএসসি বাংলায় ইংরেজিতে গলায় ফেলছি, পাবলিক সার্ভিস কমিশন যেটা, এটা।
পাবলিক সার্ভিস কমিশন,
তারপরে আরও এজেন্ডা আছে, দুদক আছে, আমাদের এনফোর্সমেন্ট যেটা আছে ন্যায়পাল সেটা আছে, মহাহিসাব রক্ষকের বিষয়টা আছে।
এবার হিসাব মহাহিসাব।
এবং তো আজকে প্রথম এজেন্ডা যেটা পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের উপরে আমাদের আলোচনা আজকে হচ্ছে। তো আলোচনার শুরুতেও একটুখানি আমাদের আজকে পার্লামেন্ট একটু উত্তেজিত হয়েছিল, কারণ এর আগে আমরা দু একটা বয়কট দেখেছি, ওয়াকআউট দেখছি এবং ওয়াক ইনও আমরা দেখছি। তো আমি বলতেছিলাম ওয়াকআউট ওয়াক ইনের আইনগত কোনো ভিত্তি এই মিটিংয়ে আছে কিনা, পার্লামেন্ট আছে তো জানি, এটাতে আছে কিনা এটা খুব জানি না। তবে হাউসটা কিছুটা প্রাণবন্ত হচ্ছে, we are enjoying the issue, ঠিক আছে। তো আজকে বয়কটে আমাদের গুরুত্বপূর্ণ বড় দল বিএনপি, তারাই করেছেন। বয়কট করার সময়টা আমি ছিলাম না, আমি এরপর পর এসে ঢুকছি। আজকে কোরিয়ান অ্যাম্বাসেডার আসছিল আমাদের অফিসে, তো সেজন্য আমি ওনাকে অ্যাটেন্ড করেই আসতে গিয়ে একটু দেরি হয়েছে।
আসলে আমাদের প্রস্তাবটা কি ছিল কমিশনের পক্ষ থেকে? প্রস্তাবটা ছিল এই কয়েকটি সাংবিধানিক কমিটি আগে থেকেই স্বাধীন ছিল, এখানে সরকারের হস্তক্ষেপ করার কোনো আইনগত সিস্টেম ছিল না। কিন্তু আমরা দেখছি যে নিয়ম যেটাই হোক, ড্রয়ার থেকে একটা স্লিপ বেরোয় এবং সেই স্লিপ অনুসারেই যেভাবে নিয়োগ দেওয়ার কথা বলে দেয় সেই নিয়োগটা সেভাবে হয়। আপনারা জানেন যে অনেক ব্রিলিয়ান্ট ছেলেরা রাজনৈতিক কারণে চাকরি পায়নি, অনেক ব্রিলিয়ান্ট লোকেরা রাজনৈতিক কারণে চাকরি হারিয়ে ফেলেছে এবং এটার জন্য সবচেয়ে বেশি সাফার করেছে রাষ্ট্র। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো পিএসসির ব্যাপারে কিন্তু কোনো আপোষ করে না, যে গভর্নমেন্টে থাকুক, কারণ তারা দেশকে ভালোবাসে। দেশে যদি যোগ্য লোকেরা যদি সেখানে না থাকে প্রশাসনে বা বিভিন্ন জায়গায়, তাহলে দেশটা দুর্বল হয়ে যাবে। এই জন্য আমাকে অনেক মন্ত্রীরা বলতো যে সচিবেরা ড্রাফট করতে পারতো না। তো ড্রাফটিংটা ছিল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লেভেলের কাজ, কিন্তু দেখা যায় সচিবেরা ড্রাফটিং জানে না। অনেক সচিব আছেন যারা ইংরেজিতে ড্রাফট করতে পারে না। তো এই যে বিশাল একটা অধপতন আমাদের রাষ্ট্রের যে দুর্বলতা, এবং বিদেশে গিয়ে নেগোশিয়েট করতে পারে না, কারণ ইংরেজি অনেক সময় অ্যাকসেন্ট বুঝে না। এটা ট্রু, এটা বাস্তবতা। সেজন্য আমরা বলেছি যে পিএসসি সাংবিধানিক একটা কমিটি থাকবে, এখানে কোনো দলের, কোনো মন্ত্রীর, কোনো প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এখানে থাকতে পারবে না। তো এটার বিরোধিতা করার তো আমি কোনো কারণ দেখতেছি না। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি হস্তক্ষেপ চান। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি দলীয়করণ চান। একটি দলের জন্য এটা সমস্যা হইতে পারে, যে দল মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা কিছুটা বেনিফিট নেব, আর যদি মনে করে যে না আমরা কোনো অবৈধ বেনিফিট নেব না, তাহলে এখানে মেরিটের বেসিসে নিরপেক্ষভাবে আমাদের দেশের যারা উচ্চ প্রশাসনে আছেন তাদের নিয়োগ হবে, এতে তো আপত্তির কোনো কারণ নেই।